এক বোতল রাম এনেছে, সবটা একা একা তোর মা খেয়ে নিল, আমাকে এক প্যাক দিল, আমি কি করব?
চুপ চুপ চুপ, ঘুমা। আকর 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 আকর।
কোথায় রাখলো? আমি খাবো না।
মন বোঝে না, বোঝে না, বোঝে না।
আমি আর তোর মা তো মদ খেলাম।
এ তোর মাথা খারাপ নাকি? মা হ্যাঁ, কি ব্যাপার তোর?
আর এক প্যাক খাবো, আর একটা দে না, চুপ চুপ কর, আর একটা দে। বল না, আমি গ্লাস দিতে বল, আমি আমি মদ ছাড়া খাবো না, আমি মদ ছাড়া খাবো না।
ভদ্র ভদ্র এখনো এখানে খা। এই যে
আমাকে আর এক গ্লাস দিল না কেন? আমাকে কেন?
এবার তোকে আমি
খা করো, খা করো, আমি জোর করে খাওয়াবো। খা করো, খা করো। তুই পাগল নাকি? আমি মদ ছাড়া ভাত খাবো না বলছি তো।
এক চড় দেবো এক।
Flashback.
So guys, আজকে আমি মদ খেয়েছি, ঠিক আছে? আর এখন যাবো আমি আমার শ্বশুর বাড়িতে। আমি না আমার শাশুড়ির সাথেই বসে মদ খেয়েছি, না কার সাথে বসে গেলাম আমি ঠিক মনে পড়ছে না, কিন্তু এখন আমি আমার শ্বশুর বাড়িতে যাবো, গিয়ে আবার এই মদটা খাবো। আমি এতক্ষণ নাটক করছিলাম, ঠিক আছে? আমি কোনো মদ খাইনি, কিচ্ছু না। আমি আজকে আর কি Prank করবো শ্বশুরবাড়ির সবার ওপর চব্বিশ ঘন্টা। এটা কিন্তু অরিজিনালি মদ, আমার বাড়ির একটা দরকারে এটা আর কি নিয়ে আসা হয়েছে, তাই আমি তখন ভাবলাম কেমন এটা দিয়ে একটা Prank করা যায় আমার শ্বশুরবাড়ির সবার ওপর, তার জন্য এটা আমি নিয়ে এসেছি। তো যেহেতু আমি সত্যি সত্যি মদটা খাবো না, সেহেতু এমন কিছু তো করতে হবে যাতে মনে হয় ওদের যে আমি ড্রিঙ্ক করেছি, তাই এটা আমি আগে হাতে ঢেলে তারপর আমার গায়ে ছিটিয়ে নেবো। কি বাজে গন্ধ, কি বাজে গন্ধ বাবা। তো চলো এবার ওদের বাড়িতে যাওয়া যায়, গিয়ে Prank টা স্টার্ট করা যাক। তো চলো একবার ওদের বাড়িতে গিয়ে পরে একবার ক্যামেরা ট্যামেরা সেট করার পরে দেখা হবে তোমাদের সাথে। চলো। সো গাইস, আমার ক্যামেরাটা সেট করা হয়েছে, ঘুমাচ্ছে, তো আমি এবার ক্যামেরাটা সেট করতে চলেছি। ও যখন উঠবে তখন থেকে ভিডিওটা স্টার্ট। চলো টাটা, যাই আমি।
One hour later.
কি করে
গামছা কোথায়? এ কিরে, এখানে ঘুমাচ্ছিস কেন?
হুম হুম
বালিশে ঘুমা।
হুম কি
ওঠ ওঠ।
আমি খাবো?
কি খাবি?
আর এক প্যাক খাবো,
কি আর একটা খাবি? এ ওঠ।
আর এক প্যাক দে, আমি খাবো আর এক প্যাক।
হ্যাঁ,
আমি আর এক প্যাক না খেয়ে আমি যাবো না এখান থেকে, আমি আর এক প্যাক খাবো।
তোর মাথা খারাপ হয়েছে? ইস, এদিকে আয়। ইস গায়ের মধ্যে, ইস গায়ের মধ্যে কি মদের গন্ধ। ওমা,
আর এক প্যাক দে না, আর এক প্যাক খাবো, আমি যাবো,
তুই কি মদ খাইছিস?
আমি আর এক প্যাক খাবো,
গায়ে দিয়ে মদের গন্ধ বেরোচ্ছে কেন?
আর এক প্যাক খাবো,
ইস, ছি,
কে রে?
ও মানে ও কি মদ খাইছে?
আমি কি করে জানবো?
আমি আর এক প্যাক খাবো, আর একটা দে, আমি চলে যাবো।
এখানে এখানে আসো, দাও মুখে গন্ধ শোকো, দাও পুরো মদের গন্ধ।
মদ কোথায় পাইছি?
জানি বসে দেখো, তুমি বসো, দেখ কি শুরু করছে মদ খাবে।
আর এক প্যাক দিয়ে আমি চলে যাবো, আমি খাবো আর এক প্যাক।
আর এই গায়ের মুখে শোকো, গায়ের মধ্যে মুখে
হুম, আর এক প্যাক খাবো।
মদ খায় চলে আইছো।
আমি দেখলাম ঢুকতে হবে।
দেখো মুখে, দেখো মুখে, দেখো।
হুম,
পিয়া
তুই মদ খাইছিস কেন?
আর এক আর এক প্যাক, আর এক প্যাক খাবো আমি, আর এক এক প্যাক খাবো, আর এক খাবো,
কোথা দিয়ে খেয়েছিস তুই মদ?
আমাদের বাড়িতে তোর খাইলো না খাইলো কোথা দিয়ে?
আর এক প্যাক খাবো, আর এক প্যাক,
প্রথমে দেখলাম এই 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 আমি আমি চান করে জামা কাপড় তখন দেখলাম ঢুকলো।
আর এক প্যাক খাবো, দে আর এক প্যাক খাবো,
দরজাও তো ঢুকছে নিশ্চয়ই, তাহলে মদ খাইছে।
আমি ওরা ঢুকতে দেখছি, কিন্তু দোদরাতে ঢুকছে কেন আমিও খেয়াল করি।
আর এক প্যাক খাবো, আর একটা দে না, তুই চুপ, আর একটা দে, আর একটা,
এই কি ব্যাপার তোর?
এই পাগল, মারে তুই বলছিস কেন?
ও চুপ কর না, আর এক প্যাক খাবো আমি, আর এক প্যাক খাবো
দেখছো অবস্থা, এ কি অবস্থা?
ওঠ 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 ওঠ।
কোথায়?
হ্যাঁ তুই আমাদের বাড়ি, ওঠ।
আমি তোর বাড়ি ছিলাম না, আমি আর এক প্যাক
আমার বাদ কি?
বেরো বেরো বেরো।
খাবো না, খাবো না, আরে খাবো না।
দাঁড়াতে পারে না, সত্যি মাথা নাকি ও?
এই
ও মাথা বেড়ে গেছে, মানে কেমন যেন কথা সকাল দিয়ে মাথা বেড়ে মতন কথা।
এখানে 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 বস, এখানে বস,
দেখ দেখ দেখ,
এখানে বস,
আসতে এ মা ফোন ফোন রয়েছে, কিছু না হয়।
এই মায়েরা না, মায়েরা মাঝে মাঝে বিশাল জ্বালান জ্বালায়।
এখানে বস। দাঁড়া আমি নিচ্ছি। এখানে বস।
কি খাবো? কি
এই পা পড়া ভাত খাবি তো? কোন দেশে পাঠা খাবে?
আরে ভাত খেতে বসেছিস তো তুই, দেখ দেখ মাতলামি করছিস
কোথায়
কি কোথায়? এই যে জল, হাত
কেন?
বোতল?
দাও।
দেখ দেখ
মদের বোতলটা কোথায়?
কি ভাত খাস না, মদের বোতল খোঁজে?
মদের বোতল,
আমি মদ ছাড়া ভাত খাবো না।
ওরে বাবা রে, এবার কেমন কথা?
কোথায় বোতল? বোতলটা দে, কোথায়?
তোর মাথা পুরো খারাপ নাকি?
আরে বোতলটা কোথায়?
আরে এই তো বোতল, এই যে বোতল, এই যে এই যে এই যে
মদের বোতলটা কোথায়?
এই যে এইটা এইটা বোতল,
এটা নে,
না এটা না, আমি মদ ছাড়া ভাত খাবো না। আমাকে এনে দে, তাহলে ভাত খাবো, নাহলে আমি খাবো না।
এই যে এই যে এই যে মদের বোতল, এই যে মদের বোতল।
আমার মদ দিয়ে ভাত দিয়ে মিশ
हम पागल नहीं है भैया हमारा।
ইস কেমন লাগবে খাইতে?
হ্যাঁ মদ দিয়ে কে ভাত খায়?
দে, আমি মদ ছাড়া ভাত খাবো না বলছি তো।
এক চড় দেবো একেবারে।
পিড়া তো পিড়া নাটক শুরু করছে, মদ দিয়ে ভাত খাবে, বাবার জন্ম শুনতে
কোথায় বোতল?
এই তুই কি মান সম্মান নষ্ট করবি আমার নাকি রে?
আমি ঘর বোতলটা কোথায়? বোতল কোথায়? মদের বোতলটা কোথায়?
দেখ এখান দিয়ে লোক যাবে, লোক তাকিয়ে তাকিয়ে দেখবে।
আরে থাকুক তাকিয়ে, লোকের পরোয়া করি না আমি। আমাকে বোতলটা দে, আমি মদ খাবো। তারপরে মদ দিয়ে ভাত দিয়ে খাবো আমি।
বলি তোর কটা বসাই আমি কায়দা মতো ওরা খাওয়া ছুটাবো।
মদ দিয়ে আমি তোর ভাত খাওয়াচ্ছি, আমি
পাগল নাকি?
আমি ভাত মদ দিয়ে ছাড়া
তোর ভাত খাওয়াচ্ছি মদ দিয়ে।
এ কচু শাক,
খাবো না ভাত।
এক চর মেরে চর মেরে একেবারে ঠিক করে দেবো এখানে।
কচু শাক খাওয়াই দে,
আমি ভাত,
ভদ্রতার গায়ে লেখা থাকে না।
ওরে কচু খাওয়াই, ওরে কচু খাওয়াই
বোতলটা দে, আমার
এই
দি, কচু।
বোতলটা দে না।
এই কালকে বললি শুক্তো খাবি?
এনে ফল, এই যে সবজি, এই যে সালাদ খা, সালাদ খা।
এই তো চাট, আমার চাট, মদের বোতল দিয়ে চাট আছে, এই তো চাট, চাট দিয়ে মদের বোতল দিয়ে খাবো।
আরে চাট না, চর মারবো প্রিয়া, চর।
ওই শসা দিয়ে মদের বোতলটা দে না,
এই মাইয়াটা না সত্যি আমার মাথা ব্যথা খারাপ করে দেবে এই মাইয়াটা।
কোনটা মদের বোতল?
মদের বোতলটা কোথায় রাখবি? ঘরে রাখছিস?
তুই মদ খেয়েছিস কোথা দিয়ে?
কোথায় রাখছিস?
এখনো গন্ধ
এই
ওকে বললাম,
বেরোচ্ছে গায়ের থেকে, এখনো গন্ধ বেরোচ্ছে।
এই দেখা,
ওকে বললাম
চর মারতে ধরে
এই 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 যা সোজাই বয়, এনে ভাত খালা নেই।
খেতে, আমি আমি এটা খাবো না, মদের বোতল দে, মদ দিয়ে ভাত ছাড়া আমি খাবো না।
আমি আমি খাইয়ে দিচ্ছি, আমি খাইয়ে দেবো, আমি খাইয়ে দেবো।
না আমার বোতল ওই যে চাট দিয়ে খাবো আমি, মদের বোতলটা দে, আমি এটা দিয়ে খাবো।
দেখা, তোর যে দাঁত খুলে সব কটা
আরে মদ, আরে আরে মদের বোতলটা দাও না, তোমরা বুঝতে পারছো না। ও আমার এক গ্লাস দিল কেন?
মাতাল না কি রে?
আমি আর এক প্যাক খাবো,
এ মদ কোথায় পাইছে?
মদ কোথায় পেল?
আমি কি করে জানবো?
আর খাবো আমি, আর এক প্যাক খাবো।
ও তো সকালবেলা আমাদের বাড়িতে এসেছে পুরো। কি হয়েছে বল?
ও আমাকে দিয়ে গেল, কোথায় দিয়ে গেল?
কালকে বাড়ি সব খাই আছে নাকি?
এখানে কেন দিয়ে গেল?
কে দিয়ে গেছে?
কে দিয়ে গেছে তোকে? কে দিয়ে গেছে?
আমাকে কেন এখানে দিয়ে গেল? আমি বললাম আর এক ব্যাগ খাবো, আমাকে এখানে দিয়ে গেল। আমি খাবো, একটু চাট দিয়ে খাবো, চাট,
খিদে পাইছে? কটা বাজে দেখো,
মদ খেয়েছিস কোথা দিয়ে তুই?
আমি চাট দিয়ে খাবো।
দেখ আড়াইটা বেজে গেল পিয়া।
আমাকে বললো খেতে,
তোরা খাবি, তারপরে আমরা আমরা খাবো।
আমি ভাত মাখিয়ে খাইয়ে দেবো?
ও আমাকে বললো খেতে, তাহলে আমাকে আর এক গ্লাস দিল না কেন? আমাকে আর এক আর এক
এ ওটা কচু খায়,
এবার চর মেরে তোকে আমি।
গ্লাস দিতে বল না, আর এক গ্লাস দিতে বল।
ভদ্র ভদ্র এখনো, ভদ্র ভদ্র এখনো মারছি না তখন দিয়ে বারবার বলছি।
কচু কচু খায় রে, কচু
এই এর মধ্যে কচু শাক দিয়ে তো আমি মাখাই খাওয়াই দিই ওরে।
ও শুক্তো খাবে,
খাবো না আমি, আর এক প্যাক খাবো।
এই শুক্তো দিয়ে খা।
আমার আর এক প্যাক দিয়ে আমি এগুলো কিছু খাবো না, আমি এগুলো কিছু খাবো না। আমাকে আর এক প্যাক মদ ছাড়া খাবো না, আমি মদ ছাড়া খাবো না, আমি মদ ছাড়া খাবো না।
তা তুই ওর পাতে তো বড়ি নিয়ে নিচ্ছিস কেন? এখানে খা, এই যে
আমাকে আর এক গ্লাস দিল না কেন? আমাকে কেন দিয়ে
এবার তোকে আমি
তোদের আরেক গ্লাস
গেল?
এবার চর
দিচ্ছি আমি, দাঁড়া
ও আমাকে
হবে, চর।
ভাত খা, তারপর তোর আরেক গ্লাস করে দশ গ্লাস খাওয়াচ্ছি আমি,
কেন এখানে দিয়ে গেল?
চুপ,
দাঁড়া।
আমাকে এখানে কেন দিয়ে গেল? তুমি দাও না, ঘরে রাখছো, কোথায় রাখছো? দাও।
লেবু জল খাবা? লেবু জল খাবা? তাহলে মা আমি ঠিক হয়ে দেবে।
এই এই টাকা এবার একটু মদ খায়, তোর ঘরে রাখ।
খাবো না আমি, তাহলে কোথায় রাখলো?
আকর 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 আকর,
আমি খাবো না,
মন বোঝে না, বোঝে না, বোঝে না।
চুপচাপ খা, চুপচাপ খাবি একদম, মার খাওয়া পর্যন্ত শান্তি নেই।
ও এবার আমার মার খাবে। ও ই দেখ, তোরা আমার রাগ দেয় না কেন?
আমি খাবো।
চুপচাপ খা। ফোন করবো দাদুরে, বলবো নিয়ে যেতে, বলবো যে এরকম মদ খেয়ে এসছে, আমি খেয়ে, তোর সাহস তো কম না।
আমাকে কেন? আমি আসিনি, আমি আসিনি, আমাকে জোর করে কেন দিয়ে গেল এখানে?
আরে কে দিয়ে গেছে?
আমি আসিনি, ওকে বল আমাকে নিয়ে গেল কেন, ওকে বল।
কে দিয়ে গেছে? কে দিয়ে গেছে?
আমাকে আর এক গ্লাস দিতে, আমি খাবো না এগুলো, খাবো না,
কে দিয়ে গেছে তোদের?
দেখছো দেখছো?
কে দিয়ে গেছে বলো?
খাবো না,
এই মায়ের।
প্যার কা ইয়ে সিন জমজমাটি জমে হলো খেল।
এই কিরে, নেশা কাটছে নাকি এখনো মাতলামি করবি? মদ খেয়ে আমাদের বাড়ি আছিস তুই, তোর সাহস তো কম না। কি যে বলি শুনতে।
আমি আর এক প্যাক খাবো।
আর এক প্যাক দে আমাকে, আর এক প্যাক দে, আমি খাবো।
কি আর এক প্যাক খাবি? এখনো তো নেশা কাটেনি।
আর আর খাবো না, বিশ্বাস করে সত্যি বলছি। আর এক প্যাক, আর এক প্যাক দে, আমি আর এক প্যাক খাবো।
আরে সকালবেলা এসছিস, এখন বিকেল বেলা হয়ে গেছে।
বারবার বলছি শুনছিস না কেন?
কি আর এক প্যাক খাবি?
আর এক প্যাক দে, আমি আর এক প্যাক খেয়ে চলে যাবো। আর আর আমি মদ আর এক প্যাক খাবো, বিশ্বাস করে আমি তোকে বলছি, যা আমাকে আর এক প্যাক দে, আমি আর খাবো।
তুই তুই কার সাথে মদ খেয়েছিস? কার সাথে মদ কার সাথে মদ খেয়েছিস তুই? কার সাথে মদ খেয়েছিস?
আরে ওকে বল আর এক প্যাক দিতে, আমি আর তোর মা তো মদ খেলাম।
কে? এ তোর মাথা খারাপ নাকি?
তোর
মা মা তোর সাথে মদ খেয়ে?
তোর মার সাথে আমি আমি আর তোর মা মদ খেয়েছি। তোর মাকে বল আমাকে আর এক প্যাক দিতে, বল বল না তোর মাকে আর এক প্যাক দিতে।
আরে এ তোর মাথা খারাপ, মা তোর সাথে মদ খেয়েছিস? চুপ চুপ চুপ, শুনতে পারলি?
তোর
এসে দেবে ঝাঁটার বাড়ি।
মুখে রাখছে, তোর মাকে বল আর এক প্যাক দিতে, আমি খেয়ে চলে যাব।
চুপ চুপ, আমার মায়ের সাথে মদ খেয়েছে ভগবান।
আমি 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 আর আমি কাউকে আমি কাউকে বলবো, চুপ চুপ, আমি কাউকে বলবো না।
তুই বাড়ির থেকে খেয়ে এস। হ্যাঁ চুপ, তুই বলিসই না এই কথা, এবার এসে মারবে কিন্তু তোরে।
তুই মাকে বল আর এক প্যাক, তোর মা তোর মাকে বল আর এক প্যাক মদ দিতে বল। তোর মা আর আমি খেলাম না, ওই তো বসে খেলাম, তোর মাই তো ধরে ধরে নিয়ে চলে আসলো। তোর মাকে বল আর এক প্যাক দিতে, তোর মাকে বল।
আরে আমার মা মদ খেয়েছে। তোর মাথা খারাপ হয়ে গেছে, ঘুমা ঘুমা ঘুমা, মাতলামি করিস না।
আরে তোর মাকে বলতে বলছিস না আর এক প্যাক দিতে বল, যা তোর মাকে ডেকে নিয়ে,
এবার তোকে আমি প্যাক আমি গালের উপর দেবো।
তোর মাকে ডেকে নিয়ে আয়, যা। ভালো কথা বলছি, আমি আর এক প্যাক খেয়ে আমি চলে যাবো, আমি আর খাবো না। এক বোতল রাম এনেছে, সবটা একা একা তোর মা খেয়ে নিল, আমাকে এক প্যাক দিল।
চুপ চুপ চুপ, ঘুমা, এখানে এখানে ঘুমা, এখানে ঘুমা।
আমি কি করব, আমার কি দোষ, আমি এক প্যাক করলাম,
ধরে মারবে এসে, তোকে সবাই মারবে, পাড়ার লোক এসে ধরে মারবে। চুপ চুপ।
কি করলাম আমি? দিদি, ও দিদি,
হ্যাঁ
একটু শুনে যাও,
কেন
শুনে যাও। কি হয়েছে?
বাবারে,
বলছি কি, চলো তুমি আর আমি মিলে খাই, চলো।
কি খাবো?
এই যে মদ, চলো আমরা তুমি মিলে খাই, চলো না, চলো না।
না না না, আমি এসব খাই না। তুমি এটা কোথায় পাইলা?
চুপ চুপ, তোমার ভাইকে বলবা না কিন্তু, চিল্লাবে।
মা জানলে দেবে না।
কি
কি খাচ্ছে?
মুখের থেকে কেড়ে নিতে নাই, মুখের থেকে মুখের থেকে কেড়ে নিতে নাই।
কে দিতে এগুলো বাজে জিনিস কেউ খায়? পাগল তুমি?
চলো শোনো শোনো, বলছি কি, মারে বলো না একটু চা রান্ধে দিতে, মারে ডেকে খাবো তো, মারে ডাক দাও, মারে ডাক দাও।
ছাড়ো ছাড়ো, এটা ছাড়ো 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 ছাড়ো। কি চা দিলে কি করবা? না এগুলো খেয়ে এগুলো খেতে হবে না। দাও মুটকি দাও, মুটকি দাও, মুটকি দাও এখানে।
চলো তুমি খাও, তুমি খাও, তুমি খাও না, খাও না।
না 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 না, আমি এসব খাই না। না
আরে তুমি বোঝো, আমার শোনো, অনেক কষ্টে এক প্যাক জোগাড় করেছি।
না না না, থাক থাক থাক। ভাই জানলে কিন্তু পিটাবে। তোমাকে বললাম ভাই জানলে বকবে, বকবে কিন্তু, দুজনকেই বকবে।
আরে অনেক কষ্টে, আরে শোনো শোনো, দাঁড়াও, তুমি ছাড়ো, অনেক কষ্টে এক প্যাক জোগাড় করেছি, এটা না খেলে আমি পারবো না, তাহলে আমি পাগল।
হ্যাঁ ছাড়ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওটা খেলে পেটে ব্যথা করবে, শরীর খারাপ করবে, বমি হয়ে যাবে।
সকাল থেকে এক এই এক প্যাকের জন্য আমি তড়পে তড়পে মরছি সকাল থেকে। শোনো শোনো, ভালো খেতে, এটা অনেক ভালো খেতে, খাও খাও, তুমি খাও, এটা ভালো খেতে, চলো খাও না।
তোমার কি হয়েছে সকাল থেকে তুমি এরকম পাগলা? তুমি সকাল থেকে এরকম না না আমি খাই না, আমি এসব খাই না। না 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 না, তুমি সকাল থেকে এরকম পাগলামি কেন করছো?
আরে এটা অনেক,
এগুলো এগুলো বাজে জিনিস, খেতে নেই। ইয়া শোনো, খেতে নেই।
আরে ছাড়ো, তুমি ছাড়ো, শোনো তুমি, আর তুমি শোনো না, শোনো শোনো, মারে ডাকো না, মা আমি তুমি তিনজনে বসে খাবো।
না এটা ছাড়ো ছাড়ো, মুটকিটা দাও, মুটকিটা দাও। কি বলো বলো বলো, হ্যাঁ ঠিক আছে, এটা ছাড়ো। হ্যাঁ এমনি কথা বলি, এটা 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 বাজে জিনিস, এটা খেতে নেই।
কি মা আমি তুমি তিনজনে বসে খাবো। শোনো, এটা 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 বাজে না, এটা ব্র্যান্ড, আমাকে দেখাতে দাও, এটা ব্র্যান্ডের, এটা ভালো, কোনো শরীর খারাপ করবে না, তোমাকে আমি খাওয়াবোই, তুমি খাও, আমার সাথে বসে খাবা তুমি, খা করো খা করো, আমি কিন্তু জোর করে খাওয়াবো, খা করো খা করো
হ্যাঁ শরীর খারাপ করবে। না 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 আমি না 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 আমি খাবো না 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 আমি খাবো না। তুই পাগল নাকি গো? কি হলো কি হলো কি?
খা করো খা করো খা করো, তুমি খাও খাও না, অল্প একটু খাও, তাহলেই তো নেশা খা কি ঘটবে।
গন্ধ হয়ে যাবে। না না আমি খাই না, আমি খাই না এসব। না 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 আর আর নেশা লাগবে না।
এই ও মদ খাচ্ছে।
এ কি অবস্থা?
এই এই সারাদিনে তোর হয়নি, সারাদিনে তোর হয়নি,
হ্যাঁ কি করে? হ্যাঁ সারাদিন ধরে কি ব্যাং খাইয়া যাচ্ছে কি জানি তো।
দূর, আরে
মায়ের মায়েরা পাগল
ছাড় এটা ছাড়।
আমার এটা এক এক প্যাকটা খাবো।
হয়ে গেছে। রাখতো রাখতো খালি খায়া খালি এক প্যাক এক প্যাক এক প্যাক এক প্যাক
এবার কানের নিচে এক চড় মারবো।
আরে এটা আমি কষ্ট করে আনালাম,
করবে। পাগল নাকি?
কষ্ট করে চড়িয়ে একেবারে গাল লাল করবো তোর।
আমার এক প্যাক কমপ্লিট হয়নি। দে না দে
তুই চাউমিন খাচ্ছিস, চাউমিন খা।
আরে চাউমিনটা খাচ্ছ, চাউমিনটা খাও না, পড়ে যাচ্ছে দেখ পাগলের চোটে।
না দে না দে না দে না, আমার ওটা আমি এক প্যাকটা কষ্ট করে আনালাম, আমি খাবো, দে না, আরে দে না, আরে আমি এটা
এখানে বস, এখানে বস, এখানে বস, কোনো মজা হবে না। এই না,
ওরা আমি একটু শুধু রেখে দিই।
কষ্ট করে আনলাম, দে
হবে না, হবে না, চুপ করে বস এখানে।
পাগল নাকি রে?
দেখছিস মাতাল, দেখছিস মাতাল, দেখ
না যেমন করতেছে কেন?
দে না,
খালি খালি মদ খাচ্ছে কেন? কি হয়েছে তোমার?
বস এখানে, চুপ কর।
হ্যাঁ
আরে দে, আমি ওটা কষ্ট করে আনালে এক প্যাক কমপ্লিট হবে না আমার।
চাউমিন খা, চাউমিন
আরে
চাউমিন খাও, চাউমিন
খা,
চাট দিয়েই তো ওটা খাবো, দে না, আরে না, আমি ওই চাট দিয়ে ওটা খাবো, দে,
খাও, চাউমিন খাও। না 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 চাউমিন নাও।
নে নে খা, নে খা, খা, নে খা,
হ্যাঁ দে।
কি রে কি অবস্থা? ছাড়,
বন্ধ কর,
আরে মারছিস কেন?
পেটে ব্যথা করবে, মা জানলে কিন্তু বকা দেবে।
দে, আরে দে না, আরে আমাকে দে, লাস্ট প্যাক,
ছাড়, ছাড়, নে নে খা, নে খা, নে খা, খা, নে খা।
পাগল মাইয়া
আমি খাবো না, আমার ওরা জোর করে খাওয়াচ্ছে।
মা কি করে?
এসব কি কি এটা?
ও মা, আমার জোর করে মদ
কি মা কি কয় মিঠুন?
ভগবান,
খাওয়াচ্ছে,
তোর নামে
এখানে আসো, এখানে এখানে এসে দেখো কি করে, আসো আসো।
আমার আমার জোর করে মদ খাওয়াচ্ছে,
আচ্ছা আমি আমি এই যে এইটা কোথা থেকে আসলো?
ওই জানে
আমার জোর করে খাওয়াচ্ছিস তুই আর দিদি, আমি খাবো না বললাম।
আমি তো বললি যে মা কিছু খাবার বানাতে, আমি চাউমিন আছে খাবি?
আমরা বলে জোর করে খাওয়াচ্ছি, আমরা এসে দেখলাম ও এটা খাচ্ছে না,
বললো খাবো। চাউমিন বানাই আমি রেডি করলাম, ঘরে নিয়ে এসে এই যে
এক চড় মারবো।
মদ আর এই চাউমিন দিয়ে খাচ্ছে, চাট বানাইছে চাউমিন দিয়ে।
সব কি শুরু করছিস?
আমার কথা শোনো মা, আমি বললাম কি আমি খাবো না, আর দিদি আর ওই যে মিঠুন আমাকে জোর করে বোতল ধরে
তুই তো নিজেই এখানে বসে খাচ্ছিলি, নিয়ে নিচ্ছি তাও দিবি না।
আচ্ছা তাই ও দিদি আর বেরোলো, ওরা তোকে বেরো নেড়ে আনছে কে?
তো খাওয়াচ্ছে, জোর করে, ওরা জোর করে এনে খাওয়ালো, আমি বললাম
ও বাড়ি দিয়ে
কোথা
খাবো না,
আনছে, ও যাবে নাকি বাড়ি দিয়ে আনছে।
থেকে আনছিস তুই? এই তুই কি শুরু করছিস আগে বলতে পারিস না?
ও সকাল দিয়ে শুরু করছে, মান সম্মান পুরো শেষ।
তুই কি শুরু করছিস তুই?
আমাকে জোর করে খাওয়ালো, আমি বললাম খাবো না,
তোরে জোর করে খাওয়াইলো? কি করে জোর করে খাওয়াইলো তোরে? আর কেন আনছে বেরোন?
ওই জানে আমি আর দিদি ঢুকলাম চাউমিন নিয়ে, যে চল এই ঘরে বসে খাই, দেখি ও এটা খাচ্ছে।
না আমি তো আমি তো যতক্ষণ আইছি আমি তো এ দেই না, এখন কোথা থেকে আসলো?
তোরাই তো জোর করে খাওয়ালি, ওরা জোর করে খাওয়ালো, মিঠুন আনছে,
এ আমি আর ভাই কখন জোর করে খাওয়াইছি তোমারে? বাজে জিনিস খায়।
আমি Prank করছিলাম।
এটা আবার কি Prank? মদ নিয়ে নাকি Prank করে মানুষ?
আরে আমার কপাল রে, মানে
না এটা মদ না, বোতলটা দাও, এটা মদ
এ দেখো ভাই
সারাদিন বসে সারাদিন বসে নাটক হচ্ছে,
না, খা একটু খা, খা, আরে খেয়ে দেখ, তুই খেয়ে দেখ, এটা মদ না, খা, আমি তো খালাম, মদ না এটা, এটা তো ওপর দিয়ে দেওয়া রয়েছে, তাই আমি Prank করছিলাম,
না তুই খা, তেমন গন্ধ বেরোচ্ছে কেন?
মানে সারাদিন বসে তোরা নাটক করছিস সবাই সাথে।
সারাদিন ধরে এরকম Prank করছো আমাদের সাথে, কি অবস্থা।
হ্যাঁ, আর আমি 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 টেনশন করে মরতে আমি তো আমি তো মারে ফোন করতাম।
মা এমনিতে শরীর ভালো না তোমার, তারপরে কিছু করবে, টেনশন করবে।
তুই বাড়ি যাবি? আমি মারে বলছিলাম বাড়িতে যাবে যখন বাড়িতে করে ফোন করে ডাকবা, নাহলে বাড়ি যাবে কি করে?
আমি Prank করছিলাম, আমি সত্যি সত্যি
ওরা মাতালে বাড়ি যাবে কি করে?
এটা এটা কি ধরনের Prank? কি ধরনের Prank? এটা কি ধরনের Prank?
মারছিস কেন?
ভালো হয়েছে, মারাই উচিত। ভাত ভাত খাওয়ার সময় দুপুরে ভাত খাইলাম, তখন ওরা মদের বোতল নিয়ে বইছে।
ভগবান, এই নাকি মানুষে করে
সেই সময় আমরা গল্প করতেছি, মদ নিয়ে বসে।
এইগুলো কি করিস এইগুলো?
আমি Prank করছি মা,
এখন বিকালে খাবার খাচ্ছি আর এইগুলো নিয়ে মদ নিয়ে বইছে, মানে কি বলবো ওরে সত্যি।
আমি Prank করছিলাম, সত্যি কথা সত্যি Prank করছিলাম। এটা তো কোনো মদ নেই, আর আমি মদ খাইও নি।
কোথায় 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 Prank
তাই মদ নিয়ে কেউ
তা
করছিস?
Prank করে?
ক্যামেরা চেক করছিস কোথায়?
গায়ের দিয়ে সকাল থেকে গন্ধ বেরোচ্ছে কেন?
সে মদ ছিটোইছে গায়ে।
তো মদ তুমি কোথায় পাইছো?
ক্যামেরা চেক করছিস কোথায়?
ছিটাইছো কোথায় পাইছো? ক্যামেরা কোথায় তোমার?
হ্যাঁ, ক্যামেরা কর,
হ্যাঁ ক্যামেরা কোথায়?
ওই দেখ ওই দিকটা, ওই উপরে। কেমন লাগলো
পাগল সত্যি।
ও ঘরে আছে, ও ও ও মানে আকাম আগে করে দিয়ে গেছে, তারপরে কেটে নিয়ে এসে বলছে।
বলো সবাই প্র্যাঙ্কটা?
আমি ভাবছি হঠাৎ করে আর কি হলো, পাগলামি কেন করতেছে?
বল প্র্যাঙ্কটা কেমন রেগে যাচ্ছিস কেন? আমি সত্যি খাইনি, আমি Prank করছিলাম, Prank করছিলাম।
বেশি বেশি বাড়াবাড়ি করিস না।
এরকম ভাবে Prank করে?
কেমন লাগলো বলো Prank কেমন লাগলো?
কেমন লাগলো তোমার? তলায় দাঁত খুলে এলাম আমি, কেমন লাগবে না?
হ্যাঁ মানুষ হয়রান করা।
অসভ্য অসভ্যতা।
তো গাইস তোমরা দেখলেই যে কি রিয়াকশন সবার, সবাই বলছে সত্যি মনে হয় আমি মদ খেয়েছি, সবাই ভাবছে যে সত্যি মনে হয় মদ খেয়েছি।
কাজ কর্ম আমি তাড়াতাড়ি করে করলাম, খিদা পাইছে, ওর খাবার নয়, কি শুরু করছে সারাদিন ধরে
তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের মতো টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পেজে দেখতে থাকলে পেজটাকে ফলো করে দেবে। তো চলো টাটা, টাটা তো কর, টাটা
হ্যাঁ টাটা
পর পর একা একা টাকা কর।
তো কর,
Tata.
Tata guys.
Tata.